পুরীতে ঘুরতে যেতে তো সবাই চাইছো, কিন্তু আমার মনে হয় আমি যা যা কথা বলবো সেগুলো একটু তোমাদের মাথায় রাখা দরকার। Puri মন্দিরে তোমরা যখন যাবে এক গাদা তো লাইন পড়েই, আর তারপরে কিছু কিছু পুরোহিত টাইপের লোকজন থাকবে যারা বলবে আমাদের 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকার মতো দিলে তারা আলাদাভাবে উইদাউট লাইনে, মানে লাইন দিতে হবে না, তারা এন্ট্রি করিয়ে দেবে। তো এই কথাতে কেউ রাজি হবে না, আর যদি রাজিও হও তাহলে আগে থেকে টাকাটা তাদের দিতে যাবে না, কারণ তারা মোটামুটি কেউই ওরকমভাবে এন্ট্রি করাতে পারে না। ওখানে অনেক পুলিশের গার্ড থাকে, ওরকম তোমাদের টাকা পয়সা নিয়ে দেখবে উধাও হয়ে গেছে, তোমাদের ওই উইদাউট লাইনে এন্ট্রি করিয়ে দেওয়ার ক্ষমতা ওনাদের হবে না, আমি যতদূর দেখেছি, কারণ এটা আমাদের সাথেও ঘটেছিল তাই আমি বললাম। আর বলে রাখি, পুরীতে যখন তোমরা ঘুরতে যাবে দুটো দিন, মানে একদিন তোমাদের সমস্ত মন্দির হ্যান ত্যান ঘুরিয়ে দেখাবে, আর সেকেন্ড দিন তোমাদের এই চিল্কা হ্রদটা ঘুরিয়ে দেখাতে চাইবে, ঠিক আছে? চিল্কা হ্রদ যদি তোমরা একান্তই যেতে চাও তাহলে গ্রুপ করে যেও, কারণ নিজেরা নিজেরা গেলে তোমাদের প্রচুর পরিমাণে ঠকিয়ে দেবে। ওখানে 3-4 হাজার টাকা শুধু বোর্ডিংয়ের ভাড়াই নেবে, যেটাতে মানে কার্যকর কিছুই হবে না, তোমাদের ওখানে ঘুরে কিছুই ওরা দেখাতে পারবে না। ওখানে যাওয়ার পর তোমাদের বলা হবে যে কি বলে লাল কাঁকড়ার একটা জায়গায় নিয়ে যাবে, আসলে লাল কাঁকড়ার কোনো জায়গাই নেই, ওরকম একটা গাবলার মধ্যে 2-3টে লাল কাঁকড়া নিয়ে আসবে আর সেটা তোমাদের দেখিয়ে দেবে। আর এই যে এখন যে সিনগুলো দেখছো, এইরকম গাবলার মধ্যেই লাল কাঁকড়া নিয়ে আসবে, আর এরা সব শামুক, তারপরে শামুক থেকে মুক্তো বার করছিল, তারপরে আরও বিভিন্ন ধরনের পাথর বার করে করে তোমাদের দেখাবে, আর তোমাদের বলবে যে তোমরা কিনতে পারো 500 টাকা 1000 টাকায়। মানুষকে ঠকানোর এটা একটা ব্যবসা যতদূর আমি বুঝলাম। আর ওই চিল্কা হ্রদে তোমাদের বলবে যে ওখানে ডলফিন দেখা যায়, তোমাদের মানে ওই সমুদ্রে নিয়ে গিয়ে তোমাদের ডলফিন দেখাবে। আলটিমেট কোনো ডলফিনই তোমরা দেখতে পাবে না, পুরো 4000-5000 টাকা তো পুরো ফালতু ওয়েস্ট হবে, মানে বেশিরভাগ 90% মানুষই ওসব কিছুই দেখতে পায় না। আর ওখানে দেখার মতো কিচ্ছু নেই, জাস্ট তোমাদের 2 ঘন্টার মতো ওই সমুদ্রে এরকম গোল গোল পাক করে ঘোরাবে, আর কিছুই দেখার নেই, মানে পুরো টাকাটাই তোমাদের লস হবে। আর সব থেকে বড় কথা বলে রাখি, আমরা যখন গেছিলাম যে সেকেন্ড দিন যে বাসে আমরা জার্নি করেছিলাম, তো ওই বাসওয়ালা তোমাদের এমন একটা হোটেল ঠিক করে দেবে যে ওই হোটেলেই তোমাদের খেতে হবে, ঠিক আছে? কারণ ওনারা ওখান থেকে I think হোটেলের লোকজনদের থেকে কিছুটা প্রফিট করে। আমরা ফার্স্ট দিন ঘুরে বাইরে খেয়ে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে বাইরের খাবার খেয়ে, তাই সেকেন্ড দিন আমরা ডিসাইড করেছিলাম যে ঘুরতে বেরোবো, নিজেদের টিফিন কারি করে ভাত ফাত সব নিয়ে যাব, নিজেরা নিজেরা ওই সাদা সিধা রান্না করে রান্নাটাই খাবো। তার জন্য আমরা বাইরের খাওয়া দাওয়া একদম অ্যাভয়েড করেছিলাম। কিন্তু ওই যে বাসওয়ালা ছিল তার প্রফিট হবে না দেখে মানে মানে আমাদের সাথে খারাপ ব্যবহার শুরু করে দিয়েছিল। যে হোটেলে নিয়ে গেছিলো, আমরা বলেছিলাম আমরা রান্নাবান্না করেই এনেছি, কারণ আমাদের প্রত্যেকের শরীর অসুস্থ ছিল বাইরে খেয়ে খেয়ে। বাট ওনার যেই শুনলো যে আমরা ওনার সিলেক্ট করা হোটেলে খাবো না, অটোমেটিকভাবে উনি খারাপ ব্যবহার করতে শুরু করেছে। তারপরে আমরা এখানে ওখানে ফোন করলাম, ওনাদের কি এজেন্সি ফেজেন্সি রয়েছে, আর ওনার নামে একটা কমপ্লেন করে দিল, ওনার তো চাকরি ওখানেই মানে পুরো শেষ হয়ে যেত।
তাই আমরা বিশাল বাড়াবাড়ি কিছু করিনি যে ঠিক আছে চলো উনি ভুল হয়ে গেছে যা করেছে। এই হলো আসলে তোমাদের চিল্কা হ্রদ পুরীর ঘটনা, আর জগন্নাথ মন্দিরেরও ওই সেম ঘটনা। আর এখানে না প্রচণ্ড বিজনেস চলে, মানে সব জায়গাতে টাকা ছাড়া কোনো গল্পই নেই। তোমাকে মুরগি বানানোর জন্য একদম রেডি থাকবে ওখানে টোটোওয়ালা থেকে শুরু করে দোকানদাররা প্রত্যেকে। হ্যাঁ, আমরা বুঝলাম ওই জায়গাটা ওদের বিজনেসের জায়গা, মানুষজন যারা আসে দূর থেকে দেখতে তাদের ঘাড় মটকে খাবার মতনই ওদের ব্যবসা, বাট তা বলে মনুষ্যত্ববোধ মানুষের মধ্যে থাকা দরকার। একবার তোমাকে পেলে পুরো একেবারে ঘাটটা এমনভাবে মটকে দেবে। আর সব থেকে বড় কথা, আমরা যখন ট্রেন থেকে নেমেছিলাম ফার্স্ট দিন Puri স্টেশনে নেমেছিলাম, ওনারা আমাদের মেইন যে পয়েন্ট, মেইন যে জায়গা সেখানে তো নিয়েই যায়নি। মানে মেইন তোমরা পুরীর স্টেশন থেকে নেমে তোমরা প্রত্যেকে স্বর্গদুয়ারের যে জায়গাটা, স্বর্গদুয়ার বলে যে জায়গাটা রয়েছে সেখানেই তোমরা স্টে করো, কারণ আসল মেইন জিনিসগুলো ওখানেই দেখার রয়েছে, ঠিক আছে। আর টোটোওয়ালারা নিজেদের প্রফিটের জন্য ভুং ভাং জায়গায় নিয়ে গিয়ে মানে ব্যবস্থা করে দেবে, তার জন্য আগে থেকে একটু বুঝে শুনে যাওয়া দরকার। মানে আমাদের মাথায় ওই আইডিয়াটাই ছিল না যে আমাদের কোথায় নিয়ে রাখছে কি করছে। আমি এর আগেও একবার Puri গেছিলাম, বাট রাস্তাঘাট সম্পর্কে আমি না অতটা মনে রাখতে পারি না, এটাই হলো ব্যাপার। তো তোমরা যাও ঘোরো, বাট একটু সাবধানে। মানুষ এখানে ঠকানোর জন্য ভীষণ পরিমাণে বসে থাকে আর সব কিছুতে প্রফিট খুঁজতে থাকে, মানে বিশাল একটা ব্যবসা চলে। এর থেকে আমার মনে হয় দীঘা, মায়াপুর এই তীর্থস্থানগুলো মানে বেশি ভালো, কারণ এখানে মানুষ প্রচণ্ড মানে ধোকা দেয়, সাধারণ মানুষকে পেলে একদম ঘাড় মটকে খেয়ে নেবে এরকম একটা ব্যাপার। আমার পুরীর এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না। আর তার মধ্যে এখন তো ভীষণ রোদ ওখানে, ভীষণ গরম, তোমাদের তো ভীষণ কষ্ট হবে, তাই একটু যাওয়ার আগে ভেবেচিন্তে যেও। আর পুরীর মন্দিরের যে ঘটনাটা আমি বললাম ওটা কিন্তু আমি সত্যি বললাম, কারণ আমাদের সাথে হয়েছে। এবার টাকা পয়সা নিয়ে আলাদাভাবে এন্ট্রি করিয়ে দিতে ওরা পারবে কিনা আমি জানি না, যদিও বা দেয় তাহলেও তোমাদের কি বলে একটা জায়গায় গিয়ে তোমাদের ওই ভিড়ের মুখে পড়তেই হবে আর ঠেলাঠেলি খেতেই হবে, সেই মাথায় চিন্তা ভাবনা রেখে যেও। আর মন্দিরের ব্যবস্থা, পুরীর মন্দিরের ব্যবস্থা একটুও ভালো নয়, মানে লাইন এসে হুটহাট করে লোকজন ঢুকে যাচ্ছে, ঠেলা মেরে দিচ্ছে, এর গায়ে পড়ে যাচ্ছে। এর থেকে আমার মনে হয় আমাদের দক্ষিণেশ্বর বা মায়াপুরের ব্যবস্থা, লাইনে দাঁড়ানোর ব্যবস্থা, পুজো দেওয়ার ব্যবস্থা একটু বেশি ভালো। এগুলো হচ্ছে রিয়েল কথা, জানি না কেউ তোমাদের কোনোদিন বলবে কি না। আমি যা যা ফেস করেছি আমার স্বচক্ষে বা আমার জীবনকালে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এত এত ভিডিও করি ছাড়ি, তোমাদের কমেন্ট পাওয়া যায় না, সবার কমেন্ট তো আমি পাই না, বাট যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, কোথা থেকে দেখছো, কেমন লাগে আমার ভিডিওগুলো বা কোন ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে সেগুলো কমেন্ট করে জানিও। আর পুরীতে এর আগে তোমরা কেউ গেছো কি না, তোমাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেগুলো আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, tata, bye, love you all.